আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকীম এম কে হাসান বসরী, DUMS, Momin Shahi Unani medical college and হাসপাতাল। আপনাদের কাছে আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। যে ভিডিওটা হচ্ছে কিডনি নিয়ে। যাদের কিডনি সমস্যা আছে, কিডনিতে প্রবলেম দেখা দিয়েছে, তো তারা বিভিন্ন সমস্যা জর্জরিত আছেন, প্রস্রাব ছিঁড়ে ছিঁড়ে আসতেছে, আটকে আটকে আসতেছে, তো তাদের জন্য কিভাবে আমরা সমাধান পেতে পারি। তো এই পদ্ধতিটা আমাদের যারা কিডনি ফেইলিউর হয়ে যায়, তো বিভিন্ন চিকিৎসা করার পরে এটা সহজে ফলোআপ হয় না, লাস্টে আমাদের ডায়ালিসিসের পর্যায়ে চলে যেতে হয়। তো ডায়ালিসিসের আগে যদি আমার চেম্বারে আলহামদুলিল্লাহ আসেন, তাহলে আমরা এটা কি করি, DXN এর কর্ডিসেপ দিয়ে, কর্ডিসেপ যেখানে যে একটা উন্নত ধরনের মাশরুম আছে, যে মাশরুমটা হিমালয়ের সুউচ্চ চূড়ায় হয়, এটা নিয়ে বিস্তারিত ভিডিও পরে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভালো হয়। জি, এই কর্ডিসেপটি কিভাবে কাজ করে, কর্ডিসেপটি যদি কিডনির মধ্যে পাথর হয়, কিডনি সমস্যা হয়, কিডনি ফেইলিউর হয়, তা এখানে এটা সেখানে যে অংশে গিয়ে কাজ করবে এবং ওখান থেকে পাথরগুলি ভেঙে ফেলবে, তা ভেঙে ফেলে প্রস্রাবের রাস্তা দিয়ে বাইর করবে। তো যদি এইটা খাবার নিয়ম কিভাবে, সকালবেলা এখান থেকে স্পঞ্জ থাকবে, ছোটো চামচ দেওয়া থাকবে, হ্যাঁ, ছোটো চামচ অথবা এখানে এর আগে ক্যাপসুল আকারে ছিল বা পাউডার আকারে ইয়া ছিল, ট্যাবলেট আকারে ছিল, এখন পাউডার আকারে আছে। তখন আমরা এটা কিভাবে ব্যবহার করব, আমরা 5 গ্রাম সকালে খালি পেটে, মাশরুম সবসময় খালি পেটে খেতে হবে, সকালে 5 গ্রাম এবং বিকালে 5 গ্রাম খাবো। খাওয়ার পরে আমরা একটু হাঁটাহাঁটি করব। এটার সাথে যদি আমরা ব্ল্যাক কফি, মাশরুমের ব্ল্যাক কফি আছে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাশরুমের ব্ল্যাক কফি, এই যেটা হচ্ছে মাশরুমের ব্ল্যাক কফি। যদি আমরা এটা এখানে আমি খুলে রাখছি, মাশরুমের ব্ল্যাক কফিটা এটা এক একটা সেটে দেওয়া আছে। এটা সকালে অর্ধেকটা আর বিকালে অর্ধেকটা কফি কুসুম গরম পানি দিয়ে সেটা পান করবে। পান করার পরে সে হাঁটাহাঁটি করবে। হাঁটাহাঁটি করার পরে কিডনি রোগীদের একটু লক্ষ্য রাখতে হবে, পানি কম দিতে হবে। কেন? কিডনি রোগীদের ফিল্টারিংটা, কিডনির যে জাল আছে, যে জালটা ফিল্টারিং করতে একটু কষ্ট হয়, এই জন্য আমরা জালটাকে ধীরে ধীরে জালটাকে আপনাকে চালু করার জন্য তখন কি করব, এই যে মাশরুম যেটা দেওয়া আছে, মাশরুমের ব্ল্যাক কফি যেটা আছে, এটা কিডনিতে ছাকনিটাকে ক্লিয়ার করবে। আমরা যেরকম ছাকনিকে পানি দিয়ে অথবা বিভিন্নভাবে ইয়া করি, পরিষ্কার করি, ঠিক তেমনি মাশরুমের ব্ল্যাক কফিটা কিডনি থেকে ময়লাগুলি পরিষ্কার করবে। আর কর্ডিসেপটা কি করবে, কর্ডিসেপটা ওই অংশগুলিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ওটাকে উন্নত করার জন্য, উন্নত হওয়ার জন্য কাজ করবে। তো ঠিক আছে, ইনশাআল্লাহ আমার চেম্বারে আসার রাস্তা হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে আমার চেম্বারে আসতে পারেন, নরসিংদী সদরে সাটিয়াপাড়া পেট্রোল পাম্পের সামনে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিডনি ফেলুর, হার্ট ফেলুর, পিত্তে তুলিতে যদি পাথর হয়ে থাকে, যদি মেজরিটি সমস্যা না হয়, একদম মেজরিটি পর্যায়ে চলে গেলে তাহলে এটা আর হবে না, তার লাস্টে এটা অপারেশন করতে হবে। তো জি, আজকে এই পর্যন্ত নিই। জি, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের সেবা এবং সেবা করতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যাঁ জি, রাস্তাটা বলে দিচ্ছি। নরসিংদীতে আসা, এখন আমার চেম্বার সাটিয়াপাড়া পেট্রোল পাম্পের সাথে মদিনা মেডিকেল হল। আপনি কিভাবে আসবেন আপনারা ঢাকা থেকে সাইপ্রতাপ, সাইপ্রতাপ থেকে সাটিয়াপাড়া পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প এখানে মদিনা মেডিকেল হল। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।